Hi guys, good morning, welcome back to my channel Priyanka's Vlogs. I hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা অনেক অনেক অনেকটাই স্পেশাল, কারণ আজকে আমার মেয়ের জন্মদিন, তার সাথে আমারও, কারণ আজকের দিনে আমি প্রথমবার মা হয়েছিলাম, তাই মা হিসেবে আমারও আজ জন্মদিন। আজকের দিনটা আরও স্পেশাল, কারণ আজকে অন্নপূর্ণা পুজো। আমাদের আরেকটা অন্য বাড়িতে আজকে পুজো হচ্ছে, অন্নপূর্ণা পুজো প্রতি বছরই হয়। মা অনেক সকাল সকাল এসেছে, আর আমি একটু দেরি করে এসেছি, কারণ আমি ওর পাপা স্নান টান করে ওকে রেডি করিয়ে খাইয়ে তারপরে আমরা এসেছি। আর আমার বাবাও এসেছে। তা পুজো হচ্ছে এখানে, পুজো হওয়ার পর তারপর যাবো শীতলা মায়ের মন্দিরে পুজো দেবো। আজ মেয়ের জন্মদিন, তাই পুজো দেবো। ওর পাপা মাঝে মাঝেই দেয়, তো আমার তো সেভাবে যাওয়া হয় না, আগে যেতাম, এখন সেভাবে যাওয়া হয় না। তো মায়ের মন্দিরে পুজো দেবো। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যাতে ও অনেক বড় হয়। পড়াশুনো হবে কি না জানি না, তবে এটুকু আশীর্বাদ করো যে ওকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, কারণ এখনকার দিনে মানুষের মতো মানুষ হওয়াটা না বিরাট বড় যেমন একটা ব্যাপার। তো তাই সবাই আশীর্বাদ করো যেন মানুষের মতো মানুষ করতে পারি। আর আজকে সেরকম কিছু প্ল্যানিং নেই। আর ও তো এখন ছোটো, ওর পাপা বলেছিল যে বড় করে কেক টেক মানে বড় করে সেলিব্রেশন করতে চেয়েছিল, কিন্তু আমি বলেছিলাম যে না, কারণ ও তো এখন কিছুই বোঝে না, কিছু বুঝতেও পারবে না, ওই জন্য এখন না, 5 বছর হলে তারপর সব কিছু করবো। আর এই যে অন্নপূর্ণা ঠাকুরের ভোগ আছে, আমাদের ঠাকুরকে ভোগ দিয়েছিল, সেটাই মেয়েকে দিয়েছি। তো পোলাও দিয়েছিল, খিচুড়ি দিয়েছিল, 5 রকমের ভাজা, যেমন বেগুন, কুমড়ো, আলু, ঢ্যাঁড়স, কাঁচকলা এসবের ভাজা দিয়েছিল। তারপর আলু পোস্ত দিয়েছিল, পায়েস, এগুলো দিয়েছিল। ওটাই মেয়েকে দিয়েছিলাম আর কি খেতে। তারপর মা বাড়িতে পাঁপড় ভেজে দিয়েছিল, আর মিষ্টি ছিল, আর ওর মিমি কেক দিয়েছিল, সেই কেকটা দিয়েছিলাম, চাটনি দিয়েছিলাম। ও তো এসব কিছুই খাবে না, ওকে আমি খিচুড়ি খাইয়েছিলাম। তো দুঃখের বিষয় এটাই যে মানে খিচুড়িটা খাওয়ানোর পর ও পুরো বমি করে দিয়েছিল, কারণ পুরো রোদে রোদে ঘোরা এতক্ষণ, তো সেই জন্য আর কি।
রাইটি, কুকি,
এখন কুকি কুকি খেলতে শিখে গেছে।
হাইটি,
মেঘা বলছে কি করে একদিনে জন্মদিনটা করলে তুমি? হ্যাঁ, দুজনে দুদিন দুটা কেক কাটবো।
কুকি, হাইটি।
বলছে দেখ একটা কেক আমার হয়ে গেছে। দাদাই তো যাবে, কে যাবে?
রাতে ওকে এখন খাওয়াচ্ছি, কিন্তু ওর শরীরটা খারাপ বলে ও মানে খুব কান্নাকাটি করছে। ওর পাপা কেক এনেছে, কিন্তু কেক মানে কাটতে চাইছে না, ওই জন্য রেখে দিয়েছি। কালকে যেহেতু ইংলিশের বার্থডেটা, মানে আজকে বাংলার ডেটে ওর আজকে বার্থডে 3রা বৈশাখ, কিন্তু ইংলিশে হচ্ছে কালকে 17ই এপ্রিল। তো কালকেও যখন সময় আছে তো কালকেই কাটবো, ওই জন্য আজকে আর কাটছি না, শরীর খারাপ আর ওকে এ করে লাভ নেই, ওই জন্য আজকে আর কাটবো না। আবার কালকে মায়েরও বার্থডে, মানে ওর ঠাম্মিরও কাল বার্থডে, তো দুজনে একসাথেই কেক কেটে নেবে, তো ওই জন্য আজকে আর কাটছি না, তাই আজকে শেয়ার করলাম না, কালকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
না বলছে না সব ঠিক আছে, হাই তুলছে।
তোর খাওয়া গেছে?
ওয়াও, কি ফ্লেভার এটা?
কি খাবি? রুটি।
কেশর পেস্তা। কেশর পেস্তা তো আমার ফেভারিট।
আর
বেটু তো খাবে না, খাবো তো আমরাই।
লাউ শাক আলু, লাল শাক। ও ভালো, লাল শাক খাওয়া রক্ত হবে।
বাহ, দেখ তোর জন্য কি সুন্দর।
আর সেই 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 জল খাবি।
হ্যাপি বার্থডে গিনি।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কেক এসেছে, তোমার কেক।
দেখ গিনিকে দেখ, এরা গিনি মণিকে দেখ,
মনি ফোন করেছে দেখ।
এরা
এইটা হচ্ছে গিনির পাপা।
এরা গিনি,
আমি এমন দেখাচ্ছি না কেউ গিনির পাপাকে দেখেনি।
এরা গিনির পাপা।